সুরা আর রহমান রহিম আল্লাহ তালার নামে প মিম এ হচ্ছে সুস্পষ্ট গ্রন্থের কতিপয় আয়াত হে নবী মনে হচ্ছে তুমি তোমার জীবনটাই ধ্বংস করে দেবে কেন তারা ইমান আনছে না সে দুঃখে অথচ আমি চাইলে এদের উপর আসমান থেকে এমন একটি নিদর্শন নাজিল করতে পারি যা দেখে তাদের গরদান তার দিকে ঝুঁকে পড়বে যখনই দয়াময় আল্লাহ তালার কাছ থেকে এদের কাছে কোনো নতুন উপদেশ আসে তখনই তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয় এরা যেহেতু আল্লাহর আজাব অস্বীকার করেছে তাই অচিরেই তাদের কাছে সে আজাবের প্রত্যক্ষ বিবরণ এসে হাজির হবে জানিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত এরা কি জমিনের দিকে নজর করে দেখে না আমি কত কত ধরনের উৎকৃষ্ট জিনিসপত্র তাতে উৎপাদন করাই নিশ্চয়ই এর মাঝে আমার সৃষ্টি কৌশলের নিদর্শন ছড়িয়ে আছে কিন্তু তাদের অধিকাংশ মানুষ তা বিশ্বাসই করে না তোমার মালিক অবশ্যই পরাক্রমশালী ও পরম দয়ালু হে সময়কার কাহিনী শোনা যখন তোমার মালিক ডাকলেন ইসলামের দাওয়াত নিয়ে যেন জালেম জাতির কাছে যায় যায় যেন ফেরাউনের জাতির লোকদের কাছে তারা কি আমার ক্রোধকে ভয় করে না সে বলল হে আমার মালিক আমি আশঙ্কা করছি তারা আমাকে মিথ্যা সাব্যস্ত করবে তাছাড়া আমার হৃদয় সংকীর্ণ হয়ে আসছে আমার যেও ভালো করে কথা বলতে পারে না অবস্থায় আমার সাহায্যের জন্য তুমি হারুনের কাছে অন্য পাঠাও তাছাড়া আমার উপর তাদের আগে থেকেই একটা অপরাধের অভিযোগ আছে তাই আমি ভয় করছি এখন তারা সে অভিযোগে আমাকে মেরেই ফেলবে আল্লাহ তারা বললেন না তা কখনো হবে না আমার আয়াত নিয়ে তোমরা উভয়ই তার কাছে যাও আমি তো তোমাদের সাথেই আছি আমি সবকিছু শুনতে পাই তোমরা দুজন যাও ফেরাউনের কাছে অতঃপর তোমরা তাকে বলো আমরা সৃষ্টিকুরের মালিক আল্লাহ প্রেরিত রসুল তুমি বনি ইসরা আমাদের সাথে যেতে দাও ফেরাউন এসব শুনে বলল হে মূসা আমি কি তোমাকে আমাদের তত্ত্বাবধানে রেখে লালন পালন করিনি তুমি কি জীবনে বেশ কয়েকটি বছর আমাদের মধ্যে অতিবাহিত করি তখন তোমরা যা কিছু করার ছিল তা তুমি ঠিক মতোই করেছ তুমি তো দেখছি ভারী অকৃতজ্ঞ মানুষ বলল হ্যাঁ আমি তখন সে কাজটি একান্ত না জানা অবস্থায় করে ফেলেছি অতঃপর যখন আমি তোমাদের কাছ থেকে প্রতিশোধের ব্যাপারে ভয় পেয়ে গেলাম তখন আমি তোমাদের এখান থেকে পালিয়ে গেলাম তারপর আমার মালিক আমাকে বিশেষ জ্ঞান দান করলেন এবং আমাকে রসুলদের দলে সামিল করলেন আর তুমি তোমার রাজ পরিবারের সে অনুগ্রহ যার বোঝা তুমি আজ আমার ওপর রাখার প্রয়াস পেলে তার মূল কারণ এটাই ছিল যে তুমি বনি ইসরায়েলদের নিজের গোলাম বানিয়ে রেখেছিলে ফেরাউন বলল সৃষ্টিকুরের মালিক আবার বলল তিনি হচ্ছেন আসমান সমূহ ও জমিনের এবং এ উভয়ের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে তার সবকিছুর মালিক কত ভালো হতো যদি তোমরা বিশ্বাস করতে ফেরাউন তার আশেপাশে যারা বসা ছিল তাদের বলল তোমরা কি শুনছ মোসাকি বলছে সে বলল তিনি তোমাদের মালিক এবং তোমাদের পূর্বপুরুষদের মালিক ফেরাউন তার দলবলকে বললো তোমাদের কাছে পাঠানো তোমাদের রসুল হচ্ছে আসলেই এক বদ্ধ পাগল সে বলল তিনি পূর্ব পশ্চিম উভয় দিকের মালিক আরো মালিক এদের উভয়ের মাঝখানে যা কিছু আছে সে সব কিছুর কত ভালো হতো যদি তোমরা অনুধাবন করতে সে বলল হে মুসা যদি তুমি আমাকে বাদ দিয়ে অন্য কাউকে মাবুদ হিসেবে গ্রহণ করো তাহলে আমি অবশ্যই তোমাকে জেলে ভরব সে বলল আমি যদি তোমার সামনে নবুয়তে সুস্পষ্ট কোনো দলিল প্রমাণ হাজির করি কি তুমি এমনটি করবে সে বলল যাও নিয়ে এসো সে দলিল প্রমাণ যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হও অতঃপর সে তার লাঠি জমিনে নিক্ষেপ করল তৎক্ষণাৎ তা একটি দৃশ্যমান অজগর হয়ে গেল দ্বিতীয় নিদর্শন হিসেবে সে বোগল থেকে তার হাত বের করল সাথে সাথেই তা দর্শকদের সামনে চমকাতে লাগল ফেরাউন তার আশেপাশে উপবিষ্ট দরবারের বড় আমলাদের বলল হে তো দেখছি আসলে একজন সুদক্ষ জাদুকর। সে তার জাদুর শক্তি দিয়ে তোমাদের দেশ থেকে তোমাদেরই বের করে দিতে চায় বলো এখন তোমরা আমাকে কি দেবে। তারা বলল আমাদের মতে তুমি তুমি তার ভাইকে অবকাশ দাও এবং সুযোগে শহরে বন্দরে নিয়ে আসার ফরমান দিয়ে সংগ্রাহকদের পাঠিয়ে দাও তাদের বলে দাও তারা যেন প্রতিটি সুদক্ষ জাদুকরকে তোমার সামনে এনে হাজির করে অতপর একটি নির্দিষ্ট দিনে একটি নির্দিষ্ট সময়ে দেশের সব জাদুকরদের একত্রিত করা হল সাধারণ মানুষদের জন্যেও শাহী ফরমান জারি করে বলা হল তারাও যেন সেখানে একত্রিত হয় এ আশা নিয়ে আজ সবাই আসবে যে যদি জাদুকররা আজ বিজয়ী হয় তাহলে আমরা মুসাকে বাদ দিয়ে তাদের অনুসরণ করতে পারব তারা ফেরাউনের সামনে এসে বলল আমরা যদি আজ জয়লাভ করি তাহলে আমাদের জন্য পর্যাপ্ত পুরস্কার থাকবে তো সে বলল হাঁ তা তো অবশ্যই তেমন অবস্থায় তোমরাই তো হবে আমার ঘনিষ্ঠজন মোকাবেলা শুরু হয়ে গেলে মুসা তাদের বলল হ্যাঁ তোমরাই আগে নিক্ষেপ করো যা কিছু তোমাদের কাছে নিক্ষেপ করার আছে অতপর তারা তাদের রশি ও লাঠি মাটিতে ফেলল এবং তারা বলল ফেরাউনের ইজ্জতের কসম আজ অবশ্যই আমরা বিজয়ী হব তারপর মুসা তার হাতের লাঠি জমিনে নিক্ষেপ করল সহসা তা এক বিশাল অজগর হয়ে তাদের জাদুর অলিক সৃষ্টিগুলোকে গ্রাস করতে লাগল অতপর ঘটনার আকস্মিকতা জাদুকর্তেরত করে দিল তারা বলল আমরা মালিকের উপর ইমান আনলাম আনলাম, মুসা ও হারুনের মালিকের উপর এতে ক্রধান্বিত হয়ে সে ফেরাউন বলল এ কি আমি তোমাদের কোন রকম অনুমতি দেওয়ার আগেই তোমরা তার মালিকের উপর ইমান এনে ফেললে আমি বুঝতে পারছি আসলে এ হচ্ছে তোমাদের সবচেয়ে বড় গুরু এই তোমাদের সবাইকে জাদু শিক্ষা দিয়েছে অতি তোমরা তোমাদের অবস্থা জানতে পারবে আমি তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে কেটে দেব অতপর আমি তোমাদের সবাইকে এক একে শুলে চড়াব তারা বলল এতে আমাদের কোনো ক্ষতি নেই তুমি যাই করো আমরা তো একদিন আমাদের মালিকের কাছেই ফিরে যাব আমরা আশা করব সেদিন আমাদের মালিক আমাদের জাদু সংক্রান্ত এসব গোনাখাতা মাপ করে দেবেন কেননা আমরাই এ দলের মাঝে সবার আগে ইমান এনেছি রুকুচার অতপর আমি মুসার কাছে ওহি পাঠিয়ে বললাম রাত থাকতে থাকতেই তুমি আমার বান্দাদের নিয়ে এ জনপদ থেকে বেরিয়ে যাও সাবধান থেকে ফেরাউনের পক্ষ থেকে তোমাদের অবশ্যই অনুসরণ করা হবে ইতোমধ্যে ফেরাউন শূন্য জড়ো করার জন্য শহরে বন্দরে সংগ্রাহক পাঠিয়ে দিল সে বলল এরা তো হচ্ছে একটি ক্ষুদ্র দলমাত্র এরা আমাদের অনেক ক্রোধের উদ্রেক ঘটিয়েছে অথচ এদের মোকাবেলায় আমরা হচ্ছি একটি সম্মিলিত সেনাবাহিনী আমি ধীরে ধীরে এবার তাদের উদ্যানমালা ও সমূহ থেকে বের করে আনলাম বের করে আনলাম তাদের সঞ্চিত ধন ভাণ্ডার ও সুরম্য সমূহ থেকে এভাবেই ঘটনাটা সংঘটিত হল আমি বনি ইসরায়েলদের ফেরাউন ও তাদের লোকজনদের ফেলে আসা জিনিসপত্রের মালিক বানিয়ে দিলাম তারা সূর্যোদয়ের প্রাককালেই তাদের পশ্চাৎ ধাবন করল এক পর্যায়ে যখন একদল আরেক দলকে দেখে ফেলল তখন সাথীরা বলে উঠল আমরা বুঝি এখনই ধরা পড়ে যাব সে বলল না কিছুতেই নয় আমার সাথে অবশ্যই আমার মালিক রয়েছেন তিনি আমাকে থেকে বেরিয়ে যাবার একটা পথ অবশ্যই পাতলে দেবেন অতপর আমি এই বলে মুসার কাছে ওহি পাঠালাম তুমি তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত হানো মুসা তার লাঠি সমুদ্রে ফেলার পর তা ফেটে দু ভাগ হয়ে গেল এবং এর প্রতিটি ভাগ এত বড় ছিল যেমন উঁচু উঁচু একটা পাহাড় এবার আমি অপর দলটিকে এই জায়গার কাছে নিয়ে এলাম ঘটনার সমাপ্তি এভাবে হল আমি মুসা ও তার সকল সাথীকে ফেরাউন থেকে উদ্ধার করলাম অতপর আমি অপর দলটিকে সাগরে ডুবিয়ে দিলাম অবশ্যই এ ঘটনার মাঝে শিক্ষা নিদর্শন আছে কিন্তু তাদের অধিকাংশ মানুষ তো আল্লাহ তালার উপর এ আনে না তোমার মালিক অবশ্যই পরাক্রমশালী ও পরম জাতির লোকদের জিজ্ঞেস করেছিল তোমরা সবাই করো? তারা বলল হ্যাঁ আমরা মূর্তির ইবাদাত করি নিষ্ঠার সাথেই আমরা তাদের ইবাদতে মগ্ন থাকি সে বলল তো তোমরা যখন তাদের ডাকো তারা কি তোমাদের কোনো কথা শুনতে পায় অথবা তারা কি তোমাদের কোনো উপকার করতে পারে কিংবা পারে কি তোমাদের কোনো ক্ষতি করতে তারা বলল না তা পারে না তবে আমরা আমাদের বাপদাতাদের এরূপে এদের এবাদত করতে দেখেছি সে বলল তোমরা কি কখনো তাদের ব্যাপারটা একটু চিন্তা ভাবনা করে দেখেছ যাতে তোমরা এবাদত করো? তোমরা নিজেরা যেমনি করছ তোমাদের আগের লোকেরাও তেমনি করেছে এভাবে যাদের এবাদত করা হচ্ছে তারা সবাই হচ্ছে আমার দুশ্মন তবে সৃষ্টিকুলের মালিক ছাড়া তিনি আমার বন্ধু তিনি আমাকে পয়দা করেছেন অতপর তিনি আমাকে অন্ধকারে চলার পথ দেখিয়েছেন তিনি আমাকে আহার্য দেন তিনি আমার পানীয় সরবরাহ করেন আর আমি যখন রোগাক্রান্ত হই তখন তিনি আমাকে রোগ মুক্ত করেন তিনি আমার মৃত্যু ঘটাবেন তিনি আমাকে আবার নতুন জীবন দেবেন শেষ বিচারের দিন তাঁর কাছ থেকে আমি এ আশা করব তিনি আমার গুণাসমূহ মাফ করে দেবেন অতপর ইব্রাহিম দোয়া করল হে আমার মালিক তুমি আমাকে জ্ঞান দান করো এবং আমাকে তোমার নেককার মানুষদের সাথে মিলিয়ে রেখো এবং আগামী প্রজন্মের কাছে তুমি আমার স্মরণ অব্যাহত রেখো আমাকে তুমি তোমার দেয়ামতে ভরা জান্নাতের অধিকারীদের মধ্যে সামিল করে নিও আমার পিতাকে হেদায়তে তফিক দিয়ে তুমি মাফ করে দাও কেননা সে গুমরাহীদের একজন আমাকে তুমি সেদিন অপমানিত করো যেদিন সব মানুষদের পুনরায় জীবন দেয়া হবে সেদিন তো কারো ধন সম্পদ কাজে লাগবে না না সন্তান সন্ততি কারো কাজে আসবে অবশ্য যে আল্লাহর কাছে একটি বিশুদ্ধ অন্তর নিয়ে হাজির হবে তার কথা আলাদা সেদিন জান্নাতকে পারহেজগার লোকদের একান্ত কাছে নিয়ে আসা হবে এবং জাহান্নামকে গুণাহারদের জন্য উন্মোচিত করে দেয়া হবে তখন তাদের বলা হবে বলো এখন কোথায় তারা দুনিয়ার জীবনে যাদের তোমরা এবাদত করতে যাতে তোমরা আল্লাহ তালাকে বাদ দিয়ে এবাদতের জন্য ডাকতে আজ তারা তোমাদের কোন রকম সাহায্য করতে পারবে কি না তারা নিজেদের আল্লাহর আজাদ থেকে আজ বাঁচাতে পারবে অতপর যাতে তারা মাবুদ বানাত তারা এবং গুমরা মানুষ যারা তাদের এবাদত করত সবাইকে সেখানে অধমুখী করে নিক্ষেপ করা হবে নিক্ষেপ করা হবে ইবলিসের সমুদায় বাহিনীকেও সেখানে গিয়ে তারা নিজেরা এক মহা বিতর্কে লিপ্ত হবে এবং প্রত্যেকেই নিজ নিজ মাবুদ্ধদের বলবে তালার কসম আমরা দুনিয়াতে সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত ছিলাম বিশেষ করে যখন আমরা সৃষ্টিকূলের মালিক তালার সাথে তোমাদেরও তার সমকক্ষ মনে করতাম আসলে এসব বড় বড় গুণার ব্যক্তিরাই আমাদের পথভ্রষ্ট করে দিয়েছে হায় আজ আমাদের পক্ষে কথা বলার কেউই রইল না আছে এমন কোন শরীর বন্ধু যে আল্লাহ তালার কাছে সুপারিশ পেশ করতে পারে কত ভালো হতো যদি আমাদের আরেকবার দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হতো তাহলে অবশ্যই আমরা ইমানদার হয়ে যেতাম নিঃসন্দেহে এ ঘটনার মাঝেও শিক্ষার বহু নিদর্শন রয়েছে কিন্তু তাদের অধিকাংশ লোক তো না। নিশ্চয়ই তোমার মালিক পরাক্রমশালী ও পরম দয়ালু নুহের জাতির লোকেরাও আমার রসুলদের মিথ্যা সাব্যস্ত করেছিল যখন তাদেরই ভাই নুহ এসে তাদের বলল হে আমার জাতি তোমরা কি আল্লাহ তালাকে ভয় কর না নিঃসন্দেহে আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রসুল অতএব তোমরা একমাত্র আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি এ দাওয়াত পৌঁছানোর জন্য তোমাদের কাছে পারিশ্রমিক দাবি করি না। আমার যা পারিশ্রমিক তা তো আল আমিনের কাছেই মজুদ রয়েছে সুতরাং তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো তারা বলল আমরা কিভাবে তোমার উপর মান আনব যখন আমরা দেখতে পাচ্ছি কতিপয় নিচু লোক তোমার আনুগত্য স্বীকার করে নিয়েছে সে বলল ওরা কে কি কাজ করে তা আমার জানার বিষয় নয় তাদের কাজের হিসাব গ্রহণ করা আমার দায়িত্ব নয় এটা তো সম্পূর্ণ আমার মালিকের ব্যাপার কত ভালো হতো এ কথাটা যদি তোমরাও বুঝতে পারতে এটা আমার কাজ নয় যে যারা ইমান আনবে নিম্নমানের মানুষ হওয়ার কারণে আমি তাদের আমার কাছ থেকে তাড়িয়ে দেব আমি তো একজন সতর্ককারী ছাড়ার কিছুই নই তারা বলল হেনু যদি তুমি এ কাজ থেকে ফিরে না আসো তাহলে তোমাকে পাথর মেরে হত্যা করা হবে সে বলল হে আমার মালিক তুমি দেখতে পাচ্ছ কিভাবে আমার জাতি আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করল তুমি আমার এবং তাদের মাঝে একটা ফয়সলা করে দাও তুমি আমাকে এবং আমার সাথে যেসব ইমানদার মানুষরা আছে তাদের সবাইকে এদের ফেতনা থেকে উদ্ধার করো আমি তারে এ দোয়া কবুল করলাম তাকে এবং তার সঙ্গী সাথে যারা ভরা নৌকায় তার সাথে আরোহী ছিল তাদের মহা প্লাবন থেকে বাঁচিয়ে দিলাম অতপর অবশিষ্ট লোকদের আমি ডুবিয়ে দিলাম এ ঘটনার জন্যও একটি শিক্ষণীয় নিদর্শন আছে কিন্তু এদের মধ্যে অধিকাংশ লোক তো আনে না অবশ্যই তোমার মালিক তিনি তো মহাপরাক্রমশালী এবং পরম দয়ালু আদ সম্প্রদায়ের লোকেরাও তাদের রসুলদের মিথ্যা প্রতিপন্ন করেছিল যখন তাদেরই একজন শুভাকাঙ্ক্ষী ভাই এসে তাদের বলল হে আমার জাতির লোকেরা এ কি হলো তোমাদের তোমরা কি আল্লাহ তালাকে ভয় করবে না আমি হচ্ছে তোমাদের জন্য একজন বিশ্বস্ত রসুল অতএব তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি তো এ কাজের জন্য তোমাদের কাছে কোন প্রতিদান চাই না আমার প্রতিদান তো রব্বুল আলমিন আল্লাহ তালার কাছে মজুদ রয়েছে তোমরা প্রতিটি উঁচু স্থানে স্মৃতিসৌধ হিসেবে বড় বড় ঘর বানিয়ে নিচ্ছ যা তোমরা একান্ত অপচয় হিসেবে করছ এমন নিপুণ শিল্পকর্ম দিয়ে প্রাসাদ বানাচ্ছ যা দেখে মনে হয় তোমরা বুঝি এ পৃথিবীতে চিরদিন দিন থাকবে অপরদিকে তোমরা যখন কার উপর আঘাত হানো সে আঘাত হানো অত্যন্ত নিষ্ঠুর স্বেচ্ছাচারী হিসেবে অতএব তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো তোমরা ভয় করো তাকে যিনি তোমাদের এমন সবকিছু দিয়ে সাহায্য করেছেন যা তোমরা ভালো করে জানো তিনি চতুষ্পদ জন্তু জানোয়ার সন্তান সন্ততি দিয়ে তোমাদের সাহায্য করেছেন সাহায্য করেছেন সুরম্য উদ্যানমালা ও ঝর্ণা ধারা দিয়ে সত্যি আমি এসব অকৃতজ্ঞ আচরণের কারণে তোমাদের জন্য একটি কঠিন দিনের শাস্তির ভয় করছি তারা বলল কোনো উপদেশ দাও কিংবা না দাও উভয়টাই আমাদের তোমার এসব কথা আগের লোকদের নিয়ম নীতি ছাড়া আর কিছু নয় আসলে আমরা কখনো আজ প্রাপ্ত হব না অতপর তারা তাকে মিথ্যা সাব্যস্ত করল আমিও তাদের সম্পূর্ণ ধ্বংস করে দিলাম মূলত এ ঘটনার মাঝেও রয়েছে শিক্ষণীয় নিদর্শন তা সত্ত্বেও এদের অধিকাংশ মানুষ ইমান আনে না নিশ্চয়ই তোমার মালিক পরাক্রমশালী পরম দয়ালু এভাবে সামুদ জাতীয় তাদের রসুলদের মিথ্যা প্রতিপন্ন করেছিল যখন তাদেরই এক ভাই সালে তাদের বলেছিল তোমাদের এ কি হল তোমরা কি আল্লাহতালাকে ভয় করবে না নিঃসন্দেহে আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রসুল অতএব তোমরা আল্লাহতালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি তো তোমাদের কাছে এ কাজের জন্য কোন রকম পারিশ্রমিক দাবি করছি না যে এ ভয়ে তোমরা আমাকে অমান্য করবে আমার যা কিছু পারিশ্রমিক তা তো সৃষ্টিকুলের মালিক আল্লাহর কাছে মজুদ রয়েছে তোমরা কি ধরেই নিয়েছো এ দুনিয়ার মাঝে যা কিছু ভোগের উপকরণ রয়েছে তার মধ্যে নিরাপদে বাস করার জন্যে তোমাদের এমনি ছেড়ে দেওয়া হবে নিরাপদ থাকবে তোমরা এ উদ্যানমালা ও এ ঝর্ণাধারার মধ্যে শস্য ক্ষেত্র এ নাজুক ও ঘন গোছা বিশিষ্ট খেজুর বাগিচার মধ্যেও কি তোমরা সত্যি নিরাপদ থাকতে পারবে তোমরা যে নিপুণ শিল্প দ্বারা পাহাড় কেটে করে বাড়ি বানাও তোমরা থাকতে পারবে ওর কোনটাতে যখন তোমরা নও। তখন তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো সেসব সীমা লঙ্ঘনকারী মানুষদের কথা শুনো না যারা আল্লাহর জমিনে শুধু বিপর্যয় সৃষ্টি করে এবং কখনো সমাজের সংশোধন করে না সব শুনে তারা বলল হে সালে আসলেই তুমি হচ্ছে একজন জাদুগ্রস্ত ব্যক্তি তুমি তো আমাদের মতো একজন মানুষ যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হও তাহলে ভিন্ন কোন প্রমাণ নিয়ে এসো সে বলল এ উষ্ট্রি হচ্ছে আমার নবতের প্রমাণ এর জন্য কুয়ার পানি পান করার একটি নির্দিষ্ট পালা থাকবে আর একটি নির্দিষ্ট দিনের পালা থাকবে তোমাদের পশুদের পানি পান করার জন্যে কখনো একে কোন রকম দুঃখ ক্লেশ দেওয়ার উদ্দেশ্যে স্পর্শও করুন নতুবা বড় কঠিন দিনের আজাব তোমাদের পাকড়াও করবে অতপর পায়ের নলি কেটে তারা সেটিকে হত্যা করল তখন কঠিন দেখে তারা ভীষণভাবে অনুতপ্ত হলো। হল অতপর আল্লাহ তালার শাস্তি এসে তাদের গ্রাস করল এ ঘটনার মাঝেও রয়েছে আল্লা তালার বিশেষ নিদর্শন কিন্তু তাদের অধিকাংশ মানুষ তো ইমানই আনে না নিঃসন্দেহে তোমার মালিক মহাপরাক্রমশালী পরম দয়ালু একইভাবে লুতের জাতীয় আল্লাহর রসুলদের অস্বীকার করেছে যখন তাদের ভাই লুত এসে তাদের বলল এ কি হলো তোমাদের তোমরা কি আল্লাহর আজাবকে ভয় করবে না নিঃসন্দেহে আমি হচ্ছি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রসুল অতএব তোমরা আল্লাহ আল্লাহতালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি তো কাজের জন্য তোমাদের কাছে কোনো বিনিময় চাচ্ছি না আমার বিনিময় তো দুনিয়া জাহানের মালিক আল্লাহ দরবারেই মজুদ রয়েছে এ কি হল তোমাদের জৈবিক প্রয়োজন পূরণের জন্যে তোমরা দুনিয়ার পুরুষগুলোর কাছেই যাও অথচ তোমাদের মালিক তোমাদের এ প্রয়োজনের জন্য তোমাদের স্ত্রীদের পয়দা করে রেখেছেন তাদের তোমরা পরিহার করে এর নোংরা কাজে লিপ্ত থাকো তোমরা আসলেই এক মারাত্মক সীমা লঙ্ঘনকারী জাতি তারা বলল হে লুথ যদি তুমি তোমার এসব ওয়াজ নসিহত থেকে নিবৃত না হও তাহলে তুমি হবে বহিষ্কৃতদের একজন সে বলল দেখো আমি তোমাদের এই নোংরা কাজ অত্যন্ত ঘৃণা করি এবার আল্লাহ বলল হে আমার মালিক। তারা যা কিছু করে তুমি আমাকে এবং আমার পরিবার পরিজনকে সেসব ঘৃণিত কাজ থেকে বাঁচাও অতঃপর আমি লুত ও তার পরিবার পরিজনদের সকলকে উদ্ধার করলাম তার পরিবারের এক পাপি বৃদ্ধাকে বাদ দিয়ে সে উদ্ধারের সময় পেছনেই থেকে গেল এবং আজাবে নিমজ্জিত হয়ে গেল অতঃপর অবশিষ্ট সবাইকেই আমি সম্পূর্ণ ধ্বংস করে দিলাম তাদের উপর আমি আজাবের বৃষ্টি বর্ষণ করলাম যাদের ভীতি প্রদর্শন করা হয়েছিল তাদের জন্য কত নিকৃষ্ট ছিল সেই আজাবের বৃষ্টি এই ঘটনার মাঝেও রয়েছে শিক্ষণীয় নিদর্শন কিন্তু তাদের অধিকাংশই ইমান আনে না নিঃসন্দেহে তোমার মালিক মহাপরাক্রমশালী পরম দয়ালু আইকার অধিবাসীরাও আগত রসুলদের অস্বীকার করেছিল যখন সয়েব তাদের বলেছিল হে আমার জাতি তোমরা কি আল্লাহ তালাকে ভয় করবে না নিঃসন্দেহে আমি হচ্ছি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রসুল সুতরাং তোমরা আল্লাহ তালাকে ভয় করো এবং আমার আনুগত্য করো আমি যে তোমাদের ডাকছি এজন্য আসলে আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক দাবি করছি না কারণ আমার পারিশ্রমিক যা তা তো সৃষ্টিকুলের মালিক আল্লাহ তালার কাছেই মজুদ রয়েছে হে মানুষ মাপের সময় তোমরা পুরোপুরি মেপে দেবে মাপে কম দিয়ে তোমরা ক্ষতিগ্রস্ত লোকদের দলভুক্ত হইও না ওজন করার সময় পাল্লা ঠিক রেখে ওজন করবে মানুষদের পাওনা কখনো কম দেবে না এবং দুনিয়ায় খামাখা ফেতনাফাস সৃষ্টি করো না ভয় করবে তাঁকে যিনি তোমাদের এবং তোমাদের আগে যারা গত হয়ে গেছে তাদের সবাইকে সৃষ্টি করেছেন তারা বলল হে সয়েব তুমি তো দেখছি জাদুগ্রস্ত ব্যক্তিদেরই অন্তর্ভুক্ত তুমি তো আমাদেরই মতো মানুষ আমরা মনে করি তুমি মিথ্যাবাদীদেরই অন্তর্ভুক্ত হ্যাঁ তুমি যদি নবী হওয়ার দাবিতে সত্যবাদী হও তাহলে যাও আসমান ভেঙে এর একটি টুকরো আমাদের উপর ফেলে দাও সে বলল যা কিছু উদ্ভর দাবি তোমরা করছ আমার মালিক তা ভালো করে জানেন অতপর তারা তাকে মিথ্যা সাব্যস্ত করল পরিণামে মেঘাচ্ছন্ন দিনের এক ভীষণ আজাব তাদের পাকড়াও করল এ ছিল সত্যি এক কঠিন আজাব এ ঘটনার মাঝেও শিক্ষা নিদর্শন আছে কিন্তু মানুষদের অনেকেই এর উপর ইমান আনে না নিঃসন্দেহে তোমার মালিক মহা ও পরম দয়ালু হে নাবি অবশ্যই এ কোরআনটা রব্বুল্লা আলমিনে নাজিল করা একটি গ্রন্থ একজন বিশ্বস্ত ফেরেস্তা আমারই আদেশে এটা নাজিল করেছে নাজিল করেছে তোমারই মনের উপর যাতে করে তুমিও সতর্ককারী নবীদের একজন হতে পারো একে নাজিল করা হয়েছে সুস্পষ্ট ভাষায়। আগের উমদের কাছে নাজিল করা অবশ্যই এটি আছে এটা কি এদের জন্য দলিল আলেমরাও এর সম্পর্কে পূর্ণ অবগত আছে যদি আমি এ কোরআনকে আরবির বদলে অন্য কোনো অনারবের ওপর তার ভাষায় নাজিল করতাম তারপর সে অনারব ব্যক্তি তাদের কাছে এসে এটা কেতাব পাঠ করত অতপর ভাষাগত অজুহাত তুলে এর ওপর তারা মোটেই ইমান আনত না এভাবে আমি এ বিষয়টি নাফরমান অপরাধীদের অন্তরে প্রবেশ করিয়ে দিয়েছি তারা কখনো এর উপর ইমান আনবে না যতক্ষণ না তারা কোনো কঠিন আজাব নিজেদের চোখে দেখতে পাবে আর সে আজাব কিন্তু তাদের কাছে আসবে একান্ত আকস্মিকভাবেই তারা কিছুই টের পাবে না তখন তারা বলবে আমাদের কি কিছু সময়ের জন্য অবকাশ দেওয়া হবে না অথচ সে লোকগুলোই একসময় আজাব ত্বরান্বিত করতে চেয়েছিল তুমি এ বিষয়টা চিন্তা করে দেখেছ কি যদি আমি তাদের অনেক দিন ধরে ভোগ তারপর যে আজাব সম্পর্কে তাদের তাদের ওয়াদা করা হয়েছিল। তা যদি কাছে এসে এই যে বৈষয়িক বিলাস তারা ভোগ করছিল তা সব কি কোনো কাজে লাগবে আমি কাফেরদের কোন জনপদকে ধ্বংস করে নিই যার জন্য পূর্বেই কোন সতর্ককারী নবী পাঠানো হয়নি তা হচ্ছে সুস্পষ্ট উপদেশ আর আমি তো জালেন নই যে সতর্ক না করেই তাদের ধ্বংস করে দেব এ কোরআন কোন কাজের যোগ্যও নয় না তারা তেমন কোন ক্ষমতা রাখে তাদের তো ওহি সোনা থেকেও বঞ্চিত রাখা হয়েছে অতএব তুমি কখনো আল্লাহ আল্লাহতালার সাথে অন্য কোনো মাবুদকে ডেকে না নতুবা তুমিও শাস্তিযোগ্য হয়ে পড়বে হে নাবি তুমি তোমার নিকটতম আত্মীয় স্বজনদের আল্লাহতালার আজাব থেকে ভয় দেখাও যে ব্যক্তি ইমান নিয়ে তোমার অনুবর্তন করবে তুমি তার নাফরমানি করে তাহলে তুমি তাকে বলে দাও তোমরা আল্লাহ তালার সাথে যে আচরণ করছো নই। তাদের অবাধ্য আচরণে তুমি মনুক্ষুণ্ণ হই না তুমি বরং সর্বোচ্চ পরাক্রমশালী ও দয়ালু আল্লাহ তালার উপর ভরসা করো যিনি তোমাকে দেখতে থাকেন যখন তুমি নামাজে দাঁড়াও এবং শ্রদ্ধাকারীদের মাঝে তোমার ওঠা বসাও তিনি দেখেন অবশ্যই তিনি সব কিছু শোনেন সবকিছু জানেন হেন আমি কি তোমাকে বলে দেব শয়তান কার উপর সাওয়ার হয় সাওয়ার হয় প্রতিটি ঘোর ও মানুষদের উপর ওরা শয়তানের কথা শোনার জন্য কান পেতে থাকে আর তাদের অধিকাংশই হচ্ছে নিরেট মিথ্যাবাদী আমার নবী কবি নয় কবিরা তো অধিকাংশই পথভ্রষ্ট হয় কবিদের অনুসরণ করে আরো কতিপয় গুমরা ব্যক্তি তুমি কি দেখতে পাও না ওরা কল্পনার হাওয়ায় চড়ে প্রতিটি ময়দানে উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াচ্ছে এরা এমন কথা অন্যদের বলে যা তারা নিজেরা করে না তবে যারা আল্লাহর ইমান আনে ও সে অনুযায়ী নেক কাজ করে এবং বেশি করে আল্লাহতালাকে স্মরণ করে তাদের কথা আলাদা তাদের উপর জুলুম করার পরেই কেবল তারা আত্মরক্ষামূলক প্রতিশোধ গ্রহণ করে আর জুলুম যারা করে তারা অচিরেই জানতে পারবে তাদের একদিন কোথায় ফিরে যেতে হবে